সম্মানিত গাবতলী উপজেলাবাসী মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম। হিন্দু দাদা ও দিদিদের প্রতি আদাব এবং অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা।
আসছে আগামী আট মে রোজ বুধবার গাবতলী উপজেলা পরিষদ নির্বাচন। এটি স্থানীয় সরকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। এই নির্বাচনে মোটরসাইকেল প্রতীক নিয়ে অংশগ্রহণ করছেন সৎ, নির্ভীক, আপোষহীন ব্যক্তিত্ব মোহাম্মদ শাহানুর ইসলাম শাকিল।
মোহাম্মদ শাহানুর ইসলাম শাকিল, যার হাত ধরে সুখান পুকুরের কুখ্যাত মদের ভাটি জুয়া বন্ধ হয়েছে, যিনি সকল অপকর্মের বিরুদ্ধে দলীয় বিবেচনা না করে অন্যায়কারীর বিরুদ্ধে সব সময় অবস্থান নিয়েছেন। জনপ্রতিনিধি না হয়েও যার প্রচেষ্টায় রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় প্রতিষ্ঠানে উন্নয়ন হয়েছে, সেই নামটি শাহানুর ইসলাম শাকিল।
ভোট অত্যন্ত পবিত্র আমানত, কাজেই প্রয়োগ করার পূর্বে যাচাই বাছাই করে সিদ্ধান্ত নিন। যিনি প্রতিশ্রুতি নয় বরং কিছুটা হলেও করে দেখিয়েছেন,
সেই শাহানুর ইসলাম শাকিলের খোঁজ খবর নিয়ে আসছে গাবতলী উপজেলা পরিষদ নির্বাচনে। আপনার মূল্যবান ভোটটি মোটরসাইকেল মার্কায় দিয়ে নিজের তথা এলাকার উন্নয়ন বুঝে নিন। যোগ্য দেখে পক্ষ নিন, সৎ প্রার্থী বেছে নিন। সৎ যোগ্য প্রার্থী শাহানুর ইসলাম শাকিল ভাইকে মোটরসাইকেল মার্কায় ভোট দিন।
দক্ষ দেখে পক্ষ নিন, সৎ প্রার্থী বেছে নিন। শাহানুর ইসলাম শাকিল ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক। জয়ের মালা পরবে কারা? মোটরসাইকেল মার্কার ভোটার যারা। আট তারিখ সারাদিন মোটরসাইকেল মার্কায় ভোট দিন। ভোট দেবেন কোনখানে? মোটরসাইকেল মার্কার মাঝখানে। চারিদিকে একই কথা, শাকিল ভাই যোগ্য নেতা, শাকিল ভাইয়ের পক্ষ নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। উন্নয়নে দিচ্ছে ডাক, মোটরসাইকেল মার্কা জিতে যাক। শাকিল ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন। ও দরদি ভোটার ভাই, মোটরসাইকেল মার্কায় ভোট চাই।
প্রিয় এলাকাবাসী, শাকিল ভাইয়ের সালাম নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। শাকিল ভাইয়ের আদব নিন, মোটরসাইকেল মার্কায় ভোট দিন। শাকিল ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? শাকিল ভাইয়ের মোটর সাইকেল মার্কার ভোটার যারা। আপনাদের সবাইকে এলাকার উন্নয়নের স্বার্থে শাকিল ভাইকে মোটর সাইকেল মার্কায় ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে, দেখা হবে বিজয়ে।